দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি কিছু খড়খোটা এই যে এমনিতে আমার খামারে কলোনিতে দিয়েছি। তো এই কবুতরটা এই যে নিয়ে যাচ্ছে, এই দেখেন সে হচ্ছে চলে যাচ্ছে। নতুন ডিম দিবে বা ডিম দিয়েছে মনে হয়। এই যে সে তার মানে পুরুষটা মহিলার কাছে দিয়ে দিল তার খড়কুটাটা। এই যে আবার সে চলে আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন সে আবার আসছে, মানে বারে বারে সে এটা করছে। মিস হয়ে গেল কিন্তু, মিস হয়ে গেল, অন্যজন নিয়ে নিছে, অন্যজন নিয়ে নিছে। দেখেন আবার সে আসছে, আরেকটা আবার নিচ্ছে। দেখেন এই যে, এই অ্যাক্সিডেন্ট, এই যে এই যে সে একটা করে নিয়ে যাচ্ছে আর ওই ঘরে চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাবো যদিও, এই দেখেন চলে যাচ্ছে, এই যে, এই যে চলে গেল। এই যে ফিমেলটা হচ্ছে নিয়ে সুন্দরভাবে বাসা বাঁধছে। এই যে আমি হেঁটে আসবো, দেখেন এখানে চলে আসবে। এই দেখেন আরেকটা নিবে, যে ওই পাশে আছে, এই যে, এই যে, এই যে নিয়ে এই যে চলে যাচ্ছে, যে বাসা বাঁধছে। মানে যত সময় বাসা বাঁধা না হবে ততটা সময় এরকম করবে সে বারবার, তার কোনো কাজ নাই। এই যে আবার নিচে নামবে, এই যে, এই যে খড়কুটাতে আমি কয়েকটা দিয়েছি জাস্ট। এই দেখেন এখান থেকে সে যাচাই বাছাই করে নিয়ে যাবে। এই দেখেন সে বারবার এই কাজটাই করবে, মানে যতটা সময় তার বাসা বাঁধা না হবে ততটা সময় করবে। তার মানে কোনো আরাম বা রেস্টের কোনো প্রয়োজন নাই। এই যে দেখেন আবার আসছে, দেখেন এই যে। আর আমার এটা যে সবাই শুরু করে দিয়েছে, পাশেরটাও এই দেখেন চলে গেল কিন্তু। ওই যে এখন ফিমেলটা সুন্দর করে বাসা বাঁধছে, আর এই প্রতিটা খড়ে যেভাবে নিয়ে যায় নিয়ে যে দিচ্ছে। এই যে ওটা তার পছন্দ হয়নি, বড় সাইজ হয়ে গেছে। এই দেখেন আবার চলে আসছে, দেখেন এই যে প্রতিটাই এভাবে, মানে এক সেকেন্ডের জন্য সে কিন্তু বসে নাই, পরিশ্রম করেই যাচ্ছে। হ্যাঁ, সে কোনটা নেবে দেখছে, একা যায়, যে কাজ শেষ করে যা আবার নিয়ে চলে যাবে। ও ওটা মিস হয়ে গেছে মনে হয়। এই যে চলে যাবে, এই যে ও পড়ে গেছে, নিচে নামে আসলো, মানে এটা দেখে নিল যে ঠিক সাইজের আছে কিনা। এই যে মানে সে এক সেকেন্ডের জন্য বসে নাই।
যে আবার আসবে। এইভাবে যতটা সময় বাসা বাঁধা না হবে ততবারই এইভাবে নিয়ে যাবে। এই যে, তো আমি এসে দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে তার 1 মিনিটও রেস্ট নাই, এই চলে আসছে আবার। মানে এই যে 1 সেকেন্ডও রেস্ট নাই, ওই বাসা বাঁধা না হওয়া পর্যন্ত সে নিয়ে যাবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এটা হচ্ছে আমার কোকা কবুতরের খামার, সব আমার কোকা কবুতর আর কি। কিছু বেবিও আছে, এই যে সবগুলো কোকা কবুতর।